আহারে আরে কি ক্ষতি হইল রে আমার, এইরকম ক্ষতি হবে আমি চিন্তা করতে পারিনি। আমার সোনার টুকরোটা এইভাবে হারা গেল। ও সোনা সোনা রে, কোন গেছিস সোনা? আমার সোনার টুকরোটা এইভাবে হারা যাবে আমি চিন্তা করতে পারিনি। আহারে আমার জীবন অন্ধকার, আমার জীবনের কোনো দাম নেই, কোনো দাম নেই। ও জোরে মারা হয়ে যাচ্ছে নাকি? আহারে, হাত দিয়ে পারলে হবে না, তাহলে ব্যথা লাগবে না। ও সোনা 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 টুকরো কনে গেল রে আমার সোনা, তোর কনে পাবো সোনা?
ও ভাই, ওই ওই কাঞ্চন গান কিডা মেরেছে, কিডা মেরেছে?
আমার সোনা হারা গেছে, এইটুকুর মধ্যেই হারা গেছে, আমার সোনার টুকরো হারা গেছে। ও হ্যাঁ, আমার সোনার টুকরো হারা গেছে, এইটুকুর মধ্যেই হারাইছে।
আমার সোনার টুকরো হারিয়ে গিয়ে। আরে সর্বনাশ, এক টুকরো সোনা হারিয়েছে। সোনার দাম কত রে? এক ভরি সোনার দাম এক লাখ দশ হাজার টাকা।
আহারে কি ক্ষতি,
ও ভাই, কখন হারিয়েছে?
কিছুক্ষণ আগেই হারা গেছে ভাই। আমার বিশ্বাস এইটুক জায়গার মধ্যেই হারাইছে।
দেখি ভাই, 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 আপনি চিন্তা করবেন না, আমি খুঁজছি, আমি খুঁজছি।
আচ্ছা, আমার সোনা হারা গেল কেমারে? ও সোনা সোনা ও সোনা, তুমি কেমায়া হারাইয়া গেলে রে? ও সোনা পাইছো ভাই?
যদি পেয়ে যায় তাহলে ও লোকে দেবো না।
ও সোনা কেম্মা হারা গেলি রে?
প্রিয় বাবা বাবা বাবা, হে, এক ভরি সোনার দাম এক লাখ দশ হাজার টাকা, আর কাছে এক টুকরো সোনা হারিয়ে গেছে। নিশ্চয় এতখানি যদি পাইয়া যায় বোর নাকেরটা বানাবো, বোর গলা চেন বানাবো। শুনিয়ে দেখে ক্ষণে হারিয়েছে। ভাই
ও বাবা,
ভাই, আপনারা সোনার টুকরো কনে হারিয়েছে ভাই?
আপনি আমার সোনার টুকরো এইটুকুর মধ্যেই হারাইছে।
হ্যাঁ ভাই, আমি
ও ভাই আ কোথায়?
এইটুকুর মধ্যে হারিয়েছে। ভাই তাহলে আমি খুঁজছি, খুঁজে পারলে আপনার দিবানে।
আচ্ছা, ও সোনা সোনা রে,
না মনে হয় গাছপালায় উঠছে। আরে এটা তো শামু তোর ছাই। আরে এই সোনার টুকরো যদি আমি পাই না, আমি গাড়ি করবো, আমি বাড়ি করবো, আমি ওই লোককে দেবো না, চুরিকে আমি পকেটে রেখে দেবো, সমস্যা নেই।
ও ভাই, কি খুঁজতেছিস ভাই?
তুই কি খুঁজছিস?
না মানে ওই আমার মাল্লি হারিয়ে গিয়েছ তো, তাই খুঁজছি।
তাহলে খোঁজে খোঁজ।
একটা কাজ করলাম মনে হচ্ছে, কত সময় আব্বার সামনে যায়নি, আমার আব্বা যে রাগি, এখন যদি যাই এমন মারা মারবে না কি করবো। এতক্ষণ মনে হয় পৃথিবী উল্টো ফেলতেছে আমার না পায়ে।
আরে ও সোনা, তুই কনে গেলি রে সোনা? ও সোনা টুকরো, পাইছি পাইছি। তুই এত সময় করেছিলি? আমি খুঁজে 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 পাগল হয়ে যাচ্ছি। একবার হেরিকেন ধরাইছি পালাম না, একবার লাইট মারেছি পালাম না, একবার চিঠি লিখে পাঠাইছি তাও পালাম না। তুই করেছিলি? হরে
আব্বা দেখলাম তুমি বসে রয়েছো, এই সুযোগে আমি একটু খেলায় মগ্ন ছিলাম।
আপনি মগ্ন ছেলে, আপনি মগ্ন থাকেন, আপনার সংসারের কাজ করে কিনা বন্ধু ছেলে, আর সবসময় আমি করি আমি করি, তুমি একটা কাজও করো না, মানে নাকি?
না আব্বা, মনে করলাম যে একটু খেলাও তো দরকার আছে, তুমি বসে রয়েছো কি করবো,
তোর কাজ তোর কোন খালু করে দেবে রে? এক সংসারে কাজ করবে কিনা?
কাজ করবো না বলে তো খেলা করতে গেলাম।
চুপ কর।
ভাই পাইয়াছেন?
হ্যাঁ পাইছি, এই তো কেবলই ভালো।
কোন পেলেন ভাই? একটু দেখি, জীবনে তো দেখিনি ভাই, একটু দেখান দিন ভাই,
হ্যাঁ, বিস্কুটের মতন নাকি?
না বিস্কুটের মতো না, এটা হচ্ছে হালুয়ার মতো না, আপনার খাওয়ার কোনো দ্রব্যের মতো না, একটা জিনিস আপনারা দেখতেছেন।
একটু দেখান না ভাই, একটু দেখি।
এই যে আমার সোনার টুকরো ভাই, আমার এই সোনার টুকরো এতক্ষণ আমার কাছে ছিল না, ওর না দেখলি আমি থাকতেই পারি না।
ঢেল মারা জায়গা হো না, তাই না? তুমি কিনা সোনার টুকরো, সেই সোনার টুকরো পাবো বিদায় আমরা কুটার বাগানে বিলিয়ে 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 এক মাটি উঁচু করে তছনছ করে ফেলে দিলাম। হ্যাঁ,
আ ভাই, আপনি এমন ভাবে কথা করছো মনে হচ্ছে আপনার বাড়িতে আমি ভাত খেয়ে এলাম। হ্যাঁ, ছেলের মানুষ সোনার টুকরো কয় না রূপোর টুকরো কয়? ছেলে তো সোনাই, সোনার কয় টাকা দাম? এক কেজি সোনার দাম কত? না এক কোটি। আমার ছেলের দাম কত আপনি জানো? না হলো দশ হাজার কোটি।
এই শালার পাগল, আমি না লোভ করলাম, তুই লোভ করিস কি করে?
যখন সোনার টুকরো কথা কইলো সেখন আমু লোভ সামলাতে পারলাম না, আমু খোঁজা শুরু করে দিলাম।
আর ভাই আমার তো দশ বারোটা ছেলে পেলে আছে, দেখা তো জীবনে সোনার টুকরো করলাম না, আর তোমার ক্যাটকালের ছেলের নাম সোনার টুকরো করছো, ওই বাড়ার নাম পাল্টা পাল্টে ভালো নাম রাখো, যাইতে নাম রাখো।
এই ভাই, আপনার মতো গরু ছাগলের মতো আমরা কাজ করি নে, যে এক সকাল একটা বিকেল একটা হয়েই যাচ্ছে হয়ে যাচ্ছে, দশটা না পাঁচটা না একটা ছেলে আমি সোনা।
আব্বা এই কাউটারের সমস্যা নাকি?
সমস্যা কি বুঝতে পারছো না তুমি? ওকে দশ বারোটা ছেলে পেলে, তুমি আমার একটা মাত্র সন্তান, তুমি আমার কত দামি সন্তান কও, তুমি আমার সোনার টুকরো, তোমার দাম কোটি কোটি টাকা। হ্যাঁ
আব্বা তাহলে আমার দাম কত?
হ্যাঁ মিনিমাম দশ হাজার কোটি টাকা।
তাহলে ওই জায়গাতে এক লাখ টাকা দাও না, এটা আইফোন কিনবো।
শুইয়ের বাচ্চা কয় যখন তোমার এক লাখ টাকা দাও, ওরে শুইয়ের বাচ্চা তুই কি জানিস তোর চোখি পড়ে কেতর তোর গালসিতে ঘা কথা কলে স্যাপ সটে তিন ঝুড়ি কইরে, তোর দাম তো আমার কাছে এক টাকাও নেই, এটা তো কথার কথা দশ হাজার কোটি। ওরে পাগলে ঝাড়, তুই তো আগল পাগল। আরে তুই আগল পাগল, তোর পাচ্ছিলাম না তাই তো গেলাম আমার সোনার টুকরো কনে গেল। আরে তুই কি সোনা, তুই কি হীরা, তুই তো কিছুই না হারামজাদা। বাড়ি হাট। আর শোন, ওরা যা ভুল কাজ করেছে এসব ভুল কিন্তু তুই আমি করবো না। তুই আমার একটাই ছেলে, তুই যখন বিয়ে করে তুই একটা ছেলে রাখবি, লাভ হবে একটা, সরকারের কাছ থেকে পুরস্কার পাবি।
হ্যাঁ তাহলে তোমার ছেলের নাম যদি শোনা হয়, আমার ছেলের নাম নিশ্চিত হীরা হবে।
বুঝতে পেরেছিস? তোর বাচ্চা মনে হয় আজকালই বিয়ে করবে।